স্বাভাবিকভাবে ভালো নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনগুলোর অভিজ্ঞতা আমাদেরকে বলছে যে নির্বাচনে যে দলটি বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকে, আগে থেকে প্রশাসন আঁচ করতে পারে। নির্বাচনের সাথে সংশ্লিষ্ট প্রশাসনের বিভিন্ন ধাপে বিভিন্ন কর্মকর্তা যারা থাকেন, তারা সাধারণত সম্ভাব্য বিজয়ী দলের দিকে ঝুঁকে থাকেন। এটা আমাদের অভিজ্ঞতার আলোকে বলছিলাম। আর এই ঝুঁকে থাকার পিছনে কারণ থাকে দুইটা। জন্মগতভাবে আমরা দক্ষিণ এশিয়ার এমন একটা ব্লকে আমাদের বাংলাদেশ বসবাস করি, যেখানে আমরা তৈলমর্দনে আমরা পারদর্শী। প্রয়োজন হলেও তৈলমর্দন করি, প্রয়োজন না থাকলেও আমরা তৈলমর্দন করি। তিনটা কারণে আমরা প্রশাসনকে ঝুঁকে থাকতে দেখি। একটা হলো সম্ভাব্য বিজয়ী দলের দৃষ্টি আকর্ষণ করা, সন্তুষ্টি অর্জন করা। 2 নম্বরে বিভিন্ন সুযোগ সুবিধা পরবর্তীতে আদায় করার প্রয়াসে নির্বাচন কেন্দ্রিক একটু ঝুঁকে থাকা। 3 নম্বরে স্বাভাবিক প্রক্রিয়া, ইনসাফপূর্ণ প্রক্রিয়াতে যদি দায়িত্ব পালন করা হয়, তাহলে যদি পরবর্তীতে এই জন্য যদি কৈফিয়ত দিতে হয়, এই তিনটা বিষয়কে মাথায় রেখে আমাদের এ যাবৎকালের অভিজ্ঞতা বলছে, স্বাভাবিকভাবে যে নির্বাচনগুলো ভালো হয়েছিল বাংলাদেশে, সেই নির্বাচনগুলোতে দেখা যাচ্ছে প্রশাসন পুরোপুরি নিরপেক্ষ ছিল না। 2 নম্বরে আমরা আসি, নির্বাচনকে সুস্থ সুন্দর একটা ভালো নির্বাচন করার ক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টা যে কাজ করে সেটা হলো মাঠ পর্যায়ে পুলিশ প্রশাসন, আনসার থাকে, বিজিবি থাকে, এদের মূল দায়িত্ব থাকে প্রধান নির্বাচন কেন্দ্রিক। কিন্তু জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের সবচাইতে দুর্বল অবস্থানে আছে আমাদের পুলিশ প্রশাসন। কতটুকু দুর্বল অবস্থানে থাকলে পুলিশের আইজিপি স্বয়ং নিজে বলেছেন, বড় দুটি দল যদি আমাদেরকে সহযোগিতা না করে, তাহলে গ্রহণযোগ্য একটা নির্বাচন উপহার দেওয়া জাতিকে সহজ হবে না, সম্ভব হবে না। তিনি এও বলেছেন, আমরা যদি কাজ করতে যাই, তাহলে আমাদের বিরুদ্ধে অবস্থান করা হয়, আমাদেরকে দোষারোপ করা হয়, প্রশ্নবিদ্ধ করা হয়। দ্বিতীয়ত, এই যে জুলাই অভ্যুত্থানের পর পুলিশের অভিজ্ঞ কর্মী বাহিনীর বিশাল একটা অংশ যারা আর পুলিশ প্রশাসনে যোগদানই করে নাই, নতুন কিছু পুলিশ যোগদান করেছে, যাদের মধ্যে রয়েছে যথেষ্ট অভিজ্ঞতার অভাব। পুরানা যারা আছেন পুলিশের প্রশাসনের মধ্যে, তারা অনেকেই বিগত সরকারের আনুগত্যশীল, তারা ভালো কাজও করছেন না, আবার কি দায়িত্ব নিয়ে খারাপ কাজও করছেন না। যেটা করছেন তারা, সেটা হলো তারা চুপ থাকতেছেন, নিউট্রাল ভূমিকা পালন করতেছেন। যেমন বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি ক্ষেত্রে আমরা দেখেছি পুলিশ এখন পর্যন্ত কোনো গ্রহণযোগ্য ভূমিকা পালন করতে পারে নাই। নির্বাচনী ক্যাম্পেইনে আমরা দেখেছি নির্বাচন কেন্দ্রিক যে আমাদের বিভিন্ন জায়গায় হাঙ্গামাগুলো হয়েছে, সেই হাঙ্গামাগুলোতেও কিন্তু কোনো পুলিশ প্রশাসন যথোপযুক্ত ভূমিকা কিন্তু পালন করতে পারেন নাই। এখন পর্যন্ত পুলিশের গ্রহণযোগ্যতা, স্ট্রংলি ভূমিকা পালন করার ক্ষেত্রে, ফিল্ডটা লেভেল রাখার ক্ষেত্রে পুলিশ কোনো যথোপযুক্ত ভূমিকা রাখতে পারে নাই। সাধারণত কারওয়ান বাজারের একটা চাঁদাবাজদের সাথে ব্যবসায়ীদের যে একটা ঘটনা ঘটে গেল, সেক্ষেত্রেও কিন্তু পুলিশ ভালো একটা ভূমিকা পালন করতে পারে নাই। রাস্তায় অনুষ্ঠিত বিভিন্ন আন্দোলন, সেগুলো ভালোভাবে হ্যান্ডেল করতে পুলিশ কিন্তু সক্ষম হয়নি। তাহলে আমরা বলেছি কি, এক নম্বরে পুলিশের মধ্যে আনুগত্যশীলতা তো আছেই, পরবর্তী নির্বাচনে পরবর্তীতে কোন দল বিজয়ী হবে, যারা বিজয়ী হবে তাদের মন, তাদের কি সন্তুষ্টি অর্জন করা, এটা হলো এক নম্বর পুলিশের মধ্যে কাজ অলরেডি করতেছে। দুই নম্বরে পুলিশের মধ্যে অক্ষমতা আছে, দুই নম্বরে পুলিশের মধ্যে সক্ষমতার অভাব আছে, আন্তরিকতার অভাব আছে। তিন নম্বরে যথোপযুক্ত বা অভিজ্ঞ কর্মী বাহিনীর অভাব আছে, যার কারণে এই পুলিশ প্রশাসন দিয়ে নির্বাচনের মূল চাবিকাঠি, একটা সুস্থ নির্বাচনের জন্য সবচাইতে বেশি ভূমিকা রাখেন আমাদের পুলিশ বাহিনী। দ্বিতীয়ত, আমাদের যে ডিফেন্স আছে, সেই ডিফেন্সের কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে দীর্ঘদিন মাঠে আছে। আজ পর্যন্ত আমরা গ্রহণযোগ্য সেরকম দৃশ্যমান লেভেল প্লেয়িং তৈরি করার ক্ষেত্রে এই কিন্তু প্রশাসন কিন্তু ব্যর্থ হয়েছে এখন পর্যন্ত। বিভিন্ন ক্ষেত্রে আমরা যেমন নমিনেশন দাখিলের পর থেকে শুরু করে এ পর্যন্ত দ্বৈত নাগরিকত্বের ক্ষেত্রে, তারপর যাইয়া ঋণ খেলাপিদের ক্ষেত্রে নমিনেশন, তারপরে সুতো নাতায় নমিনেশন বাতিল হওয়া, পরবর্তী আপিলের মধ্য দিয়ে নমিনেশন টিকে যাওয়া, এতগুলো আমাদের কাছে এই যাবৎকালে যে কাজগুলো হয়ে গেছে, এতে প্রমাণিত হয় প্রশাসন নিরপেক্ষ এখন পর্যন্ত থাকতে পারছে না, এটা দৃশ্যমান। দ্বিতীয়ত আসেন, একটা নির্বাচনকে সুস্থ রাখতে হলে, সুন্দর একটা ভালো নির্বাচন করতে হলে বড় দলগুলো আন্তরিক হতে হবে, যেটা পুলিশের আইজিপি বলেছিলেন, কথাটা সত্য, যে বড় দুইটি দল যদি আন্তরিকতার সাথে আমাদেরকে সহযোগিতা না করে, তাহলে আমাদের পক্ষে নির্বাচনকে সুস্থ করা সম্ভব নয়, সুন্দর নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয়। আসেন, বিএনপির কথা আমরা প্রথমে আলোচনা করি।
বিএনপি বাংলাদেশের সবচাইতে এই মুহূর্তে বড় একটি রাজনৈতিক দল। এই দলটি বিগত 19 বছর ক্ষমতায় বাহিরে আছে। প্রথমে আপনাকে চিন্তা করতে হবে বিএনপি দলটা কেমন। বিএনপি কিন্তু কোনো ক্যাডার ভিত্তিক সংগঠন নয়, নির্দিষ্ট আদর্শভিত্তিক সংগঠন নয়। এটা হলো 54 বছরে গড়ে ওঠা জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, এই তিনটা রাজনৈতিক দল মূলত ব্যক্তি ইমেজের সংগঠন, ব্যক্তি আদর্শের উদ্বুদ্ধ হয়ে রাজনীতি করে। কেউ জিয়ার আদর্শে, কেউ কি শেখ মুজিবের আদর্শে, কেউ এরশাদ সাহেবের আদর্শে রাজনীতি করে। তার মানে আদর্শ যতক্ষণ উজ্জীবিত থাকে, কর্মীরা ততক্ষণ উজ্জীবিত থাকে। যার কারণে জুলাই সনদ বাস্তবায়ন যদি হয়ে যায়, এটা কিন্তু এই ধরনের যারা ব্যক্তি আদর্শের অনুসারী দলগুলো, এগুলো বিরাট একটা চাপে পড়ে যাবে। বিএনপিকে কারা ভোট দেয়? এন্টি আওয়ামী গোষ্ঠী বিএনপিকে ভোট দিত, তারপরে যাইয়া এন্টি জামাত তারা ভোট দিবে, এবং মূল পিলার বিএনপির যারা মাঠ পর্যায়ে কর্মী বাহিনী যারা, এদের অর্থনৈতিক যে ডিফেন্স সাইডটা, এটা তো কিন্তু দলকেন্দ্রিক। এই ধরনের দলগুলো দেখা যাচ্ছে যারা মাঠ পর্যায়ে আছে, এরা কিন্তু দলের উপরে নির্ভরশীল তাদের অর্থনৈতিক অবস্থাটা। বিগত 19 বছর বিএনপির এই যে মাঠ প্রশাসন, মাঠ পর্যায়ে যে কর্মী বাহিনী, তারা জেল জুলুমের মধ্য দিয়ে গিয়েছে, অর্থনৈতিকভাবে তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বিএনপির এই কর্মীরা। তারা কিন্তু আশায় বুক বেঁধে আছে আগামী নির্বাচনে তাদের দল বিজয়ী হবে, বিজয়ী হতেই হবে। বিজয়ী যদি না হয় তাহলে বিএনপির জন্য নির্বাচন পরবর্তী সময়ে বিশাল একটা অশনি অবস্থা বিরাজ করতেছে। কারণ অর্থনৈতিক যাবতীয় কর্মযোগ্য বিএনপি ঘরানার, তারা কিন্তু দলের কিন্তু নেতৃত্বের ছায়ায় কিন্তু এই কর্মী বাহিনীর অনেকের কিন্তু অর্থনৈতিক কর্মকাণ্ড কিন্তু প্রবাহ থাকে। তো এটা বিশাল ব্যাপার। তার মানে আগামী নির্বাচনে তাহলে কি বিএনপি সহযোগিতা করবে? অবশ্যই করবে যদি পক্ষে যায়। আর যদি বিএনপি চেষ্টা করবে do or die এই বিএনপিটা এই নির্বাচনটাকে তাদের পক্ষে নেওয়ার জন্য, সেক্ষেত্রে প্রশাসন কতটুকু সহযোগিতা পাবে, নিরপেক্ষ সহযোগিতা পাবে, এটা আসলে বিবেচনার বিষয়, জাতির বিবেকের চিন্তার বিষয় যে কতটুকু তারা মাঠ পর্যায়ে সহযোগিতা করবে। তারেক রহমান সাহেব দীর্ঘদিন দেশের বাহিরে ছিলেন। তারেক রহমান সাহেব তার মা যখন অসুস্থ হন, দেশে আসার প্রশ্নটা আসলো, জনাব তারেক রহমান সাহেব স্পষ্টভাবে কিন্তু বলেছিলেন যে আমার দেশে ফেরার সিদ্ধান্তটা একক নয় এবং অবারিত নয়। তারেক রহমান সাহেব আলহামদুলিল্লাহ দেশে ফিরেছেন। তার দেশে ফেরার এই সিদ্ধান্তটা অবারিত কিভাবে হলো? তার একক সিদ্ধান্ত হলো, পারিবারিক সিদ্ধান্ত হলো, অন্য কারো সিদ্ধান্ত হলো, কিভাবে অবারিত হলো? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু জাতির কাছে এখনো ক্লিয়ার নেই।
তারেক রহমান সাহেব আসার পর তাকে সম্বর্ধনা অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ তিনি দুইটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে I have a, কি জানি বললেন তিনি যেন, আমার জাতির, I have a aim, এই ধরনের একটা কথা বলেছিলেন সম্ভবত। I have a plan, I have a plan for my country, I have a plan for my people, এরকম একটা কথা বলেছিলেন। তার একটা অ্যাম্বিশন আছে, তার একটা স্বপ্ন আছে, তার একটা প্ল্যান আছে, পরিকল্পনা আছে। কিন্তু এতদিন পরেও জনাব তারেক রহমান সাহেব তার সে অ্যাম্বিশন, তার সে প্ল্যানটা জাতির সামনে কিন্তু উন্মোচিত করেন নাই। এখন বিএনপির আগামী নির্বাচন, বিএনপির জন্য, বিএনপি মনে করে আগামী নির্বাচনে বিজয়ী হবে, প্রশাসনও মনে করে বিএনপি বড় দল, তারাই বিজয়ী হবে, এটাই স্বাভাবিক। কিন্তু জুলাইয়ের সনদ বাস্তবায়নের সাথে আগামী নির্বাচনের বিশাল একটা কানেকশন আছে। মনে রাখতে হবে, জুলাই সনদ বাস্তবায়নের সাথে নতুন বাংলাদেশ নতুন রূপে আবির্ভূত হবে, পরিবর্তিত হওয়া নতুন বাংলাদেশ মানুষ দেখতে পাবে। প্রশাসনিক ক্ষেত্রে, তারপর যাইয়া শাসন ক্ষেত্রে, দলীয় ক্ষেত্রে, দলীয় নেতা নির্বাচনের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন হয়ে যাবে। এমনকি আমাদের চলমান যে সংবিধান আছে, সংবিধানের ক্ষেত্রে মৌলিক বেশ পরিবর্তন হয়ে যাবে। কিন্তু এখানে বিএনপি জুলাই সনদের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে একমত হতে পারেন নাই। এটাও আগামী নির্বাচনে বিশাল একটা হেডেক। যদি জুলাই সনদ বাস্তবায়ন হয়ে যায়, কারোর জন্য এটা সাপে বর হবে। আর আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য পরিবর্তিত বাংলাদেশ যারা প্রত্যাশা করে, তারা এটাকে বিশাল বিজয় হিসাবে নেবে। এবং আন্তর্জাতিক বিশ্ব এবং আমাদের প্রতিবেশী বড় রাষ্ট্র, তারা আগামী নির্বাচনের সাথে ওতপ্রোতভাবে আগামী কয়েকদিনের মধ্যে আরও দৃশ্যমানভাবে জড়িত হয়ে যাবে। সুতরাং আগামী নির্বাচনে বিএনপির পক্ষ থেকে সহযোগিতা কতটুকু পাওয়া যাবে, এটা কিন্তু এখনো দৃশ্যমান নয়। কিন্তু বিএনপি এই নির্বাচনে বিজয়ী হতে চেষ্টা করবে, এটা একটা বোঝা যাচ্ছে এখন, কারণ এই নির্বাচনটা তাদের জন্য do or die খেলার মতোই অবস্থা। অন্যদিকে জামাত ইসলামের অবস্থা আসেন, জামাত ইসলাম জুলাইয়ের পুরো জুলাই অভ্যুত্থানের তারা যদি সরাসরি জড়িত ছিল না, কিন্তু ব্যানার ছাড়া প্রত্যেকটা দল জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত ছিল। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর জামাত ইসলাম জুলাইকে ওন করেছে। জুলাই সনদ বাস্তবায়নের জন্য জামাত ইসলাম কিন্তু এক পায়ে দাঁড়িয়ে আছে। হানার ভোটে হার পক্ষে জামাতের অবস্থান। জামাত ইসলামের তার প্রতিষ্ঠার 41 সালে জামাত প্রতিষ্ঠার পর থেকে এই পর্যন্ত জামাত ইসলাম এ বছর আগামী নির্বাচনের পূর্বে জামাতের যে ফিল্ড, যে মাঠ, যে জনসমর্থন আছে, এটা বিগত দিনে জামাত ইসলাম কখনো দেখে নাই।
পরিবর্তিত পরিস্থিতিতে মানুষ জামাতের কাছে অনেক কিছু আশা করে। মানুষ আশা করে জামাত ইসলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশকে উপহার দিবে। মানুষ আশা করে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে জামাত সক্ষম হবে। এই ভরসা নিয়ে যারা জামাতকে ভোট দিবে, তারা প্রত্যেকে জামাতের প্রতি আশাবাদী, তাদের ভোট যেন হেফাজত করা হয়, যথোপযুক্ত তারা যেন তাদের ভোট প্রয়োগ করতে পারে, এই নিরাপত্তা তারা জামাতের কাছে চায়, প্রশাসনের কাছে চায়। আমি ঢাকা শহরে এবং গ্রাম থেকেও ঘুরে এসেছি। আমার অভিজ্ঞতা যতটুকু বলে, জামাত ইসলাম এই সুযোগটা 100% কাজে লাগাতে চাচ্ছে। আমি যেটা বলতে চাচ্ছি, আগামী নির্বাচনে প্রশাসনিকভাবে জামাত ইসলাম হেল্প চায়, সাথে সাথে মাঠ পর্যায়েও জামাত নির্বাচনকে নিরপেক্ষ রাখার জন্য, নির্বাচনকে ব্যাঘাত ঘটতে পারে এমন যে কোনো রূপের শক্তিকে প্রতিহত করার জন্য জামাত ইসলাম 100-তে 100% প্রস্তুতি নিয়ে আছে। তার মানে তারা তাদের মুখে তাদের ভাষায় জামাত ইসলামের সাথে কথা বলে আমি যেটা বুঝতে পেরেছি, এই নির্বাচনে তারা বিন্দু মাত্র ছাড় দিবে না। তারা জুলাই সনদ বাস্তবায়ন দেখতে চায়, কারণ জুলাই সনদ বাস্তবায়ন না হলে জুলাইকে যারা ওন করেছে, অভিভাবকত্ব নিয়েছে, জুলাইয়ের যারা দায় নিয়েছে, এরা কিন্তু তাহলে ভীষণ বিপদে পড়ে যাবে। এমনকি আমাদের ইন্টেরিয়র গভর্নমেন্টও কিন্তু নানান জটিলতার মধ্যে আবদ্ধ হয়ে যেতে পারে। এই জন্য জুলাই সনদের বাস্তবায়নের জন্য হ্যাঁ ভোটের পক্ষে জামাত ইসলাম এবং জামাতের প্রতি জনগণের যে সাপোর্ট আছে, এই সাপোর্টারদের ভোট হেফাজত করার জন্য তারা সম্পূর্ণরূপে প্রস্তুত মাঠ পর্যায়ে। এরপরে আসেন এনসিপি। এনসিপি জুলাই ছাত্র জনতার প্রতিনিধিত্বকারী একটা সংগঠন, বাংলাদেশের ইতিহাসের নতুন একটি দল। বিগত 15-16 মাসে যাদের এই দলটার মাত্র বয়স, এতে দেখা যাচ্ছে 7%-এর উপরে এই দলটির সাপোর্ট মাঠ পর্যায়ে আছে। তার মানে 18 বছর থেকে শুরু করে 30 বছরের ভিতরে জেনজির যে প্রায় 3.5 কোটি যে ভোটার, এই 3.5 কোটি ভোটারের প্রতিনিধিত্ব করে অনেকাংশে এই এনসিপি। এনসিপির এই যে সজীব ভুঁইয়ার একটা ডাকে কোটি কোটি জনতা সেদিন কিন্তু ঢাকা রাজপথের দিকে, গ্রামগঞ্জ থেকে পিপিলিকার মতো মানুষ কিন্তু ঢাকার দিকে ছুটেছিল। এটা কিন্তু সত্য। সেই সজীব ভুঁইয়া পরশুদিন হুঙ্কার দিয়ে বলেছে যে প্রশাসন আমরা দেখতে পাচ্ছি একদিকে হেলে যাচ্ছে, প্রয়োজনে আমরা আবার রাস্তায় যাব। গতকাল সজীব ভুঁইয়া স্পষ্ট বলেছে নির্বাচন কমিশনকে, অনুরোধ করে নাই, এরকম করলে ভালো, এরকম কিন্তু বলে নাই। সজীব ভুঁইয়া স্পষ্ট করে বলেছে, ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্ব যারা ওন করেন, এদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেব না। সরাসরি তারা বলছে, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এরকমভাবে তারা বলছে। তার মানে নির্বাচনের জুলাই সনদ বাস্তবায়নের জন্য সর্বপ্রথম এই এনসিপি তাদের জীবন বাজি রেখে তারা মাঠে থাকবে। তারা অলরেডি মাঠে থাকার ঘোষণা দিয়ে দিয়ে দিছে। তারা 1400 মানুষের শহীদের রক্তের বিনিময়ে তারা চায় জুলাই সনদ বাস্তবায়ন হোক, জুলাই যোদ্ধাদের স্বীকৃতি তারা চায়, যারা আহত পঙ্গু জুলাই যোদ্ধারা আছে তাদের পুনর্বাসন চায়, তাদের দায় মুক্তি চায়। আর এগুলো সবই সম্ভব হবে যদি জুলাই সনদে হ্যাঁ ভোট যদি পড়ে, হার পক্ষে যদি তারা বিজয় ছিনিয়ে আনতে পারে, তাহলে কিন্তু তারা সফল হবে। আর এই জন্য নির্বাচনের বিপক্ষে, সুস্থ নির্বাচনের বিপক্ষে যত বাধাই আসুক, তাদের সাথে কথা বলে দেখেছি, তারা বলছে প্রয়োজনে আমরা আরেকটা যুদ্ধের জন্য প্রস্তুত, কিন্তু নির্বাচনকে আমরা সুস্থ হোক আমরা এটা চাই। তার মানে আভ্যন্তরীণভাবে এবং আন্তর্জাতিকভাবে এখন পর্যন্ত আমরা যা দেখছি, নির্বাচন না হওয়ার আশঙ্কা এখনো উড়িয়ে দেওয়া যায় না। নির্বাচন হলে সে নির্বাচন কতটুকু সুস্থ করতে পারবে এই দুর্বল প্রশাসন নিয়ে, সেটাও কিন্তু অনেক প্রশ্নবিদ্ধ একটা অবস্থার মধ্যে আছে। আমরা দেখতে থাকি, সবচেয়ে দৃশ্যমান আমরা দৃশ্যটা দেখতে পাবো নির্বাচন কেমন হতে যাচ্ছে, যখন বিভিন্ন দলের নেতারা যখন মাঠ পর্যায়ে নির্বাচনের প্রচার কার্যে নামবেন, তখন বোঝা যাবে আসলে নির্বাচনের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে, সুস্থ নির্বাচনের দিকে যাচ্ছে, নির্বাচন করা সম্ভব হবে তা কিন্তু দৃশ্য বোঝা যাবে যখন মাঠ পর্যায়ে নেতারা নির্বাচনের কাজ করতে মাঠে যখন তারা নির্বাচনের প্রচারে যাবে। দেখতে থাকুন, আর নতুন কোনো সংবাদ আসলে সাথে সাথে আমরা আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।